নমস্কার, আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi. আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি, বাস্তু বিচার করে থাকি। আজকে বলবো কুম্ভ লগ্ন। কুম্ভ লগ্ন আর রাশি মেষ হতে পারে, বৃষ হতে পারে, মিথুন হতে পারে, তুলাও হতে পারে, ধনু হতে পারে, বৃশ্চিক হতে পারে, বৃশ্চিক হতে পারে, ধনু হতে পারে। লগ্ন কুম্ভ। বর্তমানে লগ্নে আপনাদের রাহু আছে, বর্তমানে লগ্নে রাহু আছে। পুরুষ এবং মহিলারা উভয়দের বলছি, যাদের কুষ্টি আছে আপনারা কুষ্টিটা দেখে নেবেন। লগ্নে আপনাদের রাহু আছে আর পঞ্চম স্থানে আপনাদের বৃহস্পতি আছে। এই যে পঞ্চম স্থানে বৃহস্পতিটা আছে, আপনাদের এই এখন এটা কাজের কাজ লাগাতে হবে। এই কাজটা কার উপর দিয়ে লাগাবেন? যারা পড়াশোনা করছেন কুম্ভ লগ্নের, পড়াশোনা আপনাদের খুব ভালো হবে। এখনই আপনি সিলেকশন করুন যে কোন লাইন নিয়ে আপনি পড়াশোনা করবেন, এবং এমনকি আপনাদের বিদেশ যাত্রা হতে পারে। পড়াশোনার লাইনটা কিন্তু আপনাদের এখনই চয়েস করার টাইম। আর যাদের সন্তানরা পড়াশোনা করছে কুম্ভ লগ্নের, আপনাদের সন্তানদের খুব ভালো উচ্চশিক্ষিত হবে, খুব ভালো রেজাল্ট করবে, কারণ পঞ্চমী বৃহস্পতি আছে। যদি সম্ভব হয় সন্তানদের আপনারা টেকনিক্যাল লাইনে পড়ান, খুব ভালো হবে। মেডিকেল লাইনে পড়ান, খুব ভালো হবে। সন্তানদের উচ্চশিক্ষা আপনাদের এবার খুব ভালো হবে এবং বিদেশ যাত্রা হতে পারে। সন্তানদের পিছনে যদি এবার আপনারা অর্থ ব্যয় করেন, সে অর্থটা আপনাদের কাজে লাগবে। তাই বলে এটা নয় যা খুশি অর্থ ব্যয় করবেন তা না, যেটা প্রয়োজন সেটাই করবেন। আর আপনারা নিজের শরীরের উপরে লক্ষ্য রাখবেন। মাথাটা কিন্তু আপনাদের হুটহাট গরম হয়ে যাবে, যাকে তাকে যাতা বলে ফেলবেন, এটা আপনারা করেন না। তার কারণ হচ্ছে রাহু হচ্ছে মাথার কারক, আপনাদের লগ্নে রাহু আছে। আর কেউ যদি ভুল করে বলে গোমেদ পড়ুন, খবরদার ভুল করে গোমেদ পড়বেন না, এটা কিন্তু আপনাদের আমি বলে দিচ্ছি। আর পঞ্চম স্থানে বৃহস্পতি আছে, সন্তানটা খুব ভালো জায়গা যাবে। এবং যাদের মেয়ের বিয়ে দেওয়ার প্রয়োজন, এই পঞ্চমী বৃহস্পতি থাকতে থাকতে আপনাদের কন্যা বা ছেলের বিবাহ দিতে পারেন, আপনাদের ভালো হবে, খারাপ হবে না। তাহলেও বলবো যে কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দিয়ে বিবাহের জটক বিচারটা করিয়ে নেবেন। আপনারা সাধারণত কী করবেন? শ্বেত বেরেলার শিকড় পরবেন, আকাশি রঙটা ব্যবহার করবেন। আর আপনারা আর আপনারা যদি পারেন শ্বেতবারালার শিকড় আর রাম বাসকের শিকড়। কেন আপনাদের নবমপতি হচ্ছে শুক্র তুলা, আর লগ্নপতি হচ্ছে শনি কুম্ভ। তাহলে শনি এবং শুক্র দুজনকে কম্বাইন করে আমরা ব্যবহার করব, কোনো কিছু আর ধারণ করতে হবে না। আর শনিবারটা নিরামিষ আহার করবেন। আর যদি সম্ভব হয় শনিবার দিন মাসকালের যে ডাল হয়, গোটা ডাল, সেই ডালটা পাখি হোক গরু হোক যে কোনো জিনিসকে আপনার হাতে করে নিয়ে খাইয়ে দেন। পাখি হোক গরু হোক যাকে হোক হাতে করে খাইয়ে দেন, দেখবেন খুব ভালো কাজ করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানাই।